আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আমি এসে পড়েছি ছোট বোনের বাসায়। এই যে ছোট বোনের ছেলে, ওর নাম হলো মাহাদি। এই যে কত কথা বলছে আর খেলছে। আর এখানে ছোট বোন কিন্তু এখানে দেশি মুরগি রান্না করতেছে। তো দেখুন ছোট বোনের বাসায় এসে কী কী রেসিপিগুলি তৈরি করে খাওয়ায় আমার ছোট বোন। তো প্রথমে দেখতে পাচ্ছেন দেশি মুরগি রান্না করতেছে, সাথে আছে চাইলের গুঁড়ির রুটি বানানো হবে। তো দেখুন এই যে ছোট বোন কিন্তু চাইলের রুটি বানানো শুরু করে দিয়েছে। আর এ ফাঁকে এই যে পোলাও, মাংস, গরিবের ইলিশ, লেবু, শসা এগুলা দিয়ে আমরা খাওয়া শুরু করে দিচ্ছি। আর গরিবের ইলিশটা তো খুবই পছন্দ আমার কাছে, তার জন্য এই যে আমি খুবই মজা করে খেয়ে নিচ্ছি। সাথে আছে এই যে টমেটো, দেখুন একদম খুবই সুন্দর। আর এই যে দেখুন বিচ্ছু বাহিনী এ কি করছে, ছোট মানুষ হয়ে দেখুন এই যে কি করছে। এই যে বড় মানুষও কিন্তু মাথার লেজ খাইতে ভয় পায়, আর এই বিচ্ছু কিন্তু অনেক গুটগাল। এই যে বিচ্ছু কিন্তু এখন মাথাটাও খেয়ে নেবে, দেখুন। এই শেষ। বিচ্ছুটা অনেক ভালো, মাছের নেজাটার মাথাটা খেয়ে নিল। আর এ ফাঁকে এই যে ছোটো বোন কিন্তু অনেক রুটি বানিয়ে ফেলেছে। আর এই যে এখানে খেয়ে নিচ্ছি, বাবা খেলো, আমি খাচ্ছি। আর ছোটো বোনকে বলছে এখানে খেয়ে নে একসাথে। তে খুবই ভালো লাগছে, খাওয়া পেটে আর খাওয়া হচ্ছে না, এখন আর কি করব, রেখে দিচ্ছি। তো আজকের মতো বন্ধুরা এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ হাফেজ।